সত্যি বলতে আজকের সারাটা দিন শুধুমাত্র কিন্তু খাদান খাদান এবং খাদান করেই কিন্তু জাস্ট কেটে গেছে এবং আগামী এই পুরো মাসটাই কিন্তু খাদান খাদান করেই কিন্তু কাটবে। তার কারণ খাদান প্রত্যেকটা মুহূর্তে যে রকমের ল্যান্ডমার্ক সৃষ্টি করছে, সেই ল্যান্ডমার্কটা প্রিভিয়াসলি এবং রিসেন্ট টাইমে কোনো বাংলা সিনেমা কিন্তু ক্রিয়েট করতেই পারেনি। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, অবশ্যই খাদান সংক্রান্তই দুটো বিষয় এবং খাদান টু বা আমরা খাদান চ্যাপ্টার টু যাকে এক্স্যাক্টলি বলি তাকে নিয়ে তো কথা হবে। এবং দেবদা কোথাও গিয়ে নিজে জানিয়েছেন যে খাদান চ্যাপ্টার টু কবে আসছে। প্রথমে আমি কথা বলবো খাদানের আজকের ট্রিমেন্ডাস লেভেলের রেসপন্সকে নিয়ে, যে রেসপন্সটা সত্যি বলতে অবিশ্বাস্য রেসপন্স বা আমরা যাকে এক্স্যাক্টলি বলি বক্স অফিসে মহা সুনামি, মানে যেটা আমরা ক্রিসমাসের দিন টনিক প্রধান বা প্রজাপতির ক্ষেত্রেও কিন্তু দেখতে পাইনি, সেই রেসপন্সটা কোথাও গিয়ে আজকের আমরা বাংলা একটা বাংলা মাস কমার্শিয়াল সিনেমার জন্য কিন্তু দেখতে পাচ্ছি। খাদান আজকের সব মিলিয়ে আমার যা প্রেডিকশনস এবং আমরা যা এখন অবধি সিনারিও দেখছি, রাত্রির এগারোটা পঁয়ত্রিশের শো যখন হাউসফুল যাচ্ছে তখন একটা কথা বস মানতে হবে যে খাদান আজকের আড়াইশোটা প্লাস শো হাউসফুল দিতে চলেছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমি বলছি। এবং আমি আড়াইশো কেন বলছি, আড়াইশো প্লাস এবং আড়াইশো থেকে তিনশো এই রেঞ্জের মধ্যে কিন্তু শো হাউসফুল দিতে চলেছে আজকের শুধুমাত্র অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। এবং এমন এমন বিষয়ও কিন্তু আছে যে বিষয়টা একজন তিনবার চারবার করে খাদান দেখতে আসছে। এটা সত্যি বলতে ব্যাপক একটা বিষয় বলে আমি তো অ্যাটলিস্ট মনে করি। তো তোমার তোমরা কতবার করে খাদান দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কোথাও গিয়ে অবশ্যই খাদান চ্যাপ্টার টু সংক্রান্ত বা খাদান টু সংক্রান্ত এই প্রজেক্টটা কবে আসছে। তো এই প্রজেক্টটা বেসিক্যালি প্রিকুয়াল হবে নাকি সিকুয়াল হবে এটা এখনও অবধি ঠিক হয়নি। বাট যেহেতু শ্যাম মাহাতোর যে ক্যারেক্টারটা সেটা অনেক বেশি মানুষ পছন্দ করছে, তো শ্যাম মাহাতোর যে ক্যারেক্টার তাকে নিয়ে প্রিকুয়াল করার পসিবিলিটি কিন্তু অনেকটা বেশি রয়েছে। তো সেটা যদি হয় তো একটা পত্রিকাকে সম্ভবত বর্তমান হবে, দেখলাম প্রিন্স ভিডিও করেছে এবং এস এম ভিও দেখলাম ভিডিও করেছে, তো সেই বর্তমান সম্ভবত নিউজ পেপারে আজকের একটা প্রতিবেদন বেরিয়েছে এবং সেটা সেখানে দেবদাকে সম্ভবত জিজ্ঞেস করা হয়েছিল যে খাদান চ্যাপ্টার টু কবে আসতে পারে। তো দু হাজার ছাব্বিশ সালকেই সম্ভবত টার্গেট করা হচ্ছে, তার কারণ দু হাজার পঁচিশ সালেই কিন্তু খাদান চ্যাপ্টার টু আসছে না, দু হাজার ছাব্বিশ সালে আসার একটা পরিকল্পনা রয়েছে পুরো টিমের। এবারে দেখা যাক সেটার অফিসিয়াল হয়তো হয়তো মানে কোথাও গিয়ে একটা অ্যানাউন্সমেন্ট করা হতে পারে, দেখা যাক কী হয়। সো এটাই ছিল দুটো বিষয়, তোমাদের ফিডব্যাক জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।